আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি স্পেশালি একটি নতুন পিঠা তৈরি করব সাবু দিয়ে। চলেন সবাই দেখে নিই রেসিপিটা, কিভাবে সাবু দিয়ে পিঠা তৈরি করা যায়। এখানে আমি সাবু নিয়েছি, অবশ্যই সাবুগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা হচ্ছে রমজান ঈদের জন্য এই পিঠাটা তৈরি করা হবে। আর সাবু পিঠা অবশ্যই খেতে খুব সুস্বাদু, আপনারা বাসায় ট্রাই করবেন। সাবু পিঠা খুব মজাদার পিঠা। গরম তেলের মধ্যে এই পিঠাটা তৈরি করে ভাজতে হয়। চলেন সবাই দেখে নিই মজাদার রেসিপিটি। খাবারের টেস্ট অনুযায়ী একটু লবণ অ্যাড করতে হবে।
আমি সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম অল্প পানিতে, এখন ফুলে কতগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো এভাবে পিষে নেব। এবং সাবু পিঠা অনেকই মজাদার একটি পিঠা। আমি এভাবে সবগুলো সাবু মিশিয়ে নেব, কিন্তু একটু একটু সাবু রেখে দেবো যাতে ভালো দেখা যায় পিঠাটা। কিছু কাঁঠাল পাতা নিয়েছি, এগুলোতে তেল মেখে নেব যাতে পিঠাটা খুব সহজভাবে উঠে আসে। এরকম করে পুরোটা তার কাঁঠাল পাতার মধ্যে তেল মেখে নেব। এরকম করে আমি সবগুলি পাতা না তেল মেখে, এদিকে দেখেন আমার সাবুটা আমি মিশিয়ে নিয়েছি। দেখেন একটু আস্ত রয়েছে অবশ্য, দেখেন একটু দানা দানা ভাব রয়েছে, এটা দেখতে সুন্দর হবে এর জন্য। এদিকে আমি কুকারের মধ্যে পানি গরম করতে দিয়ে দিছি। যদি আপনাদের কুকার না থাকে অবশ্যই পাতিলের মধ্যে একটা ছাঁকনি বা ন্যাকড়ার সাহায্যে সিদ্ধ করে নেবেন পিঠাটা।
এখন আমার কাজ হচ্ছে পাতার মধ্যে সাবুটা দিয়ে দেবো এবং হাত দিয়ে ছড়িয়ে দেবো এক আঙ্গুলের মাধ্যমে সাহায্যে। এভাবে পুরোটা পাতার মধ্যে আমি ছড়িয়ে দেব।
দেখেন আমি এরকমভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। এবার আমি সিদ্ধ করতে দেব। দেখেন আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি,
সিদ্ধ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল কুকারের মধ্যে। অবশ্যই নামানোর সময় ঠান্ডা হলে আপনারা পিঠাটা তুলবেন, যদি গরম গরম তোলা হয় তাহলে পিঠাটা ছিঁড়ে যায়। আর টিনের পাত্রের মধ্যে রোদ্র দেওয়ার চেষ্টা করবেন, হয়তো পাত্রের মধ্যে একটু তেলের পোছা দিয়ে নেবেন। আজকে রমজান, আঠাইশ রমজান, অবশ্যই ঈদ খুব কাছাকাছি। খুব কষ্ট হচ্ছে যে রমজানগুলো চলে যাচ্ছে আর ঈদের জন্য এত প্রস্তুতি। আল্লাহ যেন সকলকে ঈদ করার তৌফিক দান করে। আমি রৌদ্র নিয়ে নেব, রৌদ্র দিয়ে ভালো করে শুকিয়ে নেব। আমি এখন পিঠাটাকে রৌদ্র দেবো, রৌদ্র ভালো করে শুকিয়ে নেব। দেখেন এক পিঠ আমার শুকানো হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। দেখেন শুকানোর পরে কীরকম হয়েছে। এভাবে আপনারা সাবু দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। দেখ সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।